হ্যালো আমার ভাই বোনেরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটা আশা করি সম্পূর্ণটা দেখবেন। বাংলাদেশ যে দিনের পর দিন বিশ্বের কাছে, বিশ্বের রাজনীতিকদের কাছে একটা খারাপ দৃষ্টান্ত হিসাবে উপস্থাপিত হচ্ছে, তারই একটা উদাহরণ দিব। এই যে আমি স্ক্রিনে যে বিলবোর্ডটা দেখাচ্ছি, এটা একটি পর্তুগালের বিলবোর্ড। পর্তুগালের ভাষায় এখানে লেখা হয়েছে পর্তুগাল বাংলাদেশ নয়। স্থানীয় রাজনীতিক এই নেতা সরকারকে উদ্দেশ্য করে বলছেন পর্তুগালকে বাংলাদেশ হতে দেওয়া যাবে না। বুঝতে পেরেছেন এটা আমাদের জন্য কতটুকু অপমানজনক? সেদিন আমার এক সহকর্মী, তিনি নারী, জিজ্ঞেস করলেন বাংলাদেশের অবস্থা ভালো না, তাই না? তিনি এর সাথে এও যোগ করলেন, আমি কিন্তু পত্রপত্রিকাগুলো দেখি। আমি কি জবাব দিব? এর কি কোনো জবাব হতে পারে? আপনারাই বলেন, যারা বিদেশে আছেন তারা যদি এই ধরনের প্রশ্নের সম্মুখীন হন কতটা বিব্রতকর তা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। আগে বাংলাদেশের উন্নয়ন নিয়ে বিশ্বের বিভিন্ন সংসদে, এমনকি জাতিসংঘেও আলোচনা হয়েছে, পাকিস্তানের সংসদে আলোচনা হয়েছে, তারা বাংলাদেশ হতে চায়। ভারতে আলোচনা হয়েছে, নেপাল ভুটানে আলোচনা হয়েছে যে বাংলাদেশের মতো উন্নয়ন তাদের দেশেও তারা দেখতে চায়। কিন্তু আজ কোনো উন্নয়ন নেই, সব জায়গায় শুধু অবনতি আর অবনতি। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী ব্যক্তিদের অবশ্যই একদিন বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। সবাই ভালো থাকবেন।